সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন কিছু বিখ্যাত অভিনেত্রী আছেন যারা খুব অল্প বয়সে অনেক নাম করেছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু সাউথ ইন্ডিয়ান অভিনেত্রীদের কথা বলবো যারা এখনও অবিবাহিত। নয়নতারা। সাউথ ইন্ডিয়ান সুপারস্টার অভিনেত্রী নয়নতারা তার সিনেমার থেকে তার ব্যক্তিগত জীবন নিয়ে বেশি ব্যস্ত থাকেন। সম্প্রতি প্রভু দেবার সাথে তার সম্পর্কের কথা মিডিয়াতে ছড়িয়ে পড়ে এবং তিনি অনেক বিড়ম্বনায় পড়ে যান। নয়নতারার বয়স চল্লিশ বছর এবং খুব তাড়াতাড়ি ডিরেক্টর ভিগনেশের সাথে বিয়ে করবেন বলে জানিয়েছেন। আনুষ্কা শেট্টি। আনুষ্কা শেট্টি হচ্ছেন একজন ভারতীয় ছবির নায়িকা যিনি প্রকৃত রূপে তেলেগু, তামিল ছবিতে কাজ করেন। বাহুবলী সিনেমার দেবসেনা মানে আনুষ্কা। সাউথ ইন্ডিয়ান সিনেমার সর্বোচ্চ দামি অভিনেত্রীদের একজন। তেতাল্লিশ বছর বয়সী এই লাস্যময়ী এখনও পর্যন্ত কাউকে তার জীবনসঙ্গী হিসেবে বেছে নেননি। কীর্তি সুরেশ। সাউথ ইন্ডিয়ান সিনেমায় অনেক নামকরা অভিনেত্রীদের মধ্যে কীর্তি সুরেশ একজন। তিনি তার সুন্দর অভিনয় দ্বারা সকলের কাছে পরিচিত এবং অনেক সিনেমাতে বড় বড় অভিনেতার সাথে তাকে অভিনয় করতে দেখা যায়। কীর্তির বয়স বত্রিশ বছর হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত বিয়ে করার সিদ্ধান্ত নেননি। মিডিয়াতে অনেকবারই খবর এসেছে যে তিনি বিয়ে করেছেন, কিন্তু এর প্রেক্ষিতে তিনি তার ইন্টারভিউতে বলেন যে এগুলো নিউজ, শুধু বিরক্ত করার জন্য আর কিছুই নয়। জানা গেছে শিগগিরই নাকি কীর্তি বিয়ের পিঁড়িতে বসবেন, আর পাত্র নাকি নামকরা সঙ্গীত পরিচালক অনিরুদ্ধ রবিচন্দর। কীর্তি ও অনিরুদ্ধর পরস্পর আগে থেকেই পরিচিত, একসঙ্গে তারা একাধিক ছবিতে কাজ করেছেন। বেশ কিছুদিন ধরেই কীর্তি ও অনিরুদ্ধের প্রেমের খবর চাউর। এখন তাদের বিয়ের খবরে সরগরম দক্ষিণী ছবির দুনিয়া। অনুপমা। সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রির অনেক পপুলার অভিনেত্রী এই অনুপমা। অনুপমার বর্তমান বয়স আটত্রিশ বছর, তবে ইদানিং তিনি সিনেমার লাইমলাইট থেকে নিজেকে দূরে রেখেছেন এবং হ্যাঁ, তিনিও অবিবাহিতই রয়েছেন। Sai Pallavi. Natural beauty queen Sai Pallavi শুধু তার অভিনয় দিয়ে নয়, বরং তার মুখের কিউট ভঙ্গিমার জন্য বিখ্যাত। সাই পল্লবীর বয়স বত্রিশ বছর এবং এখনও পর্যন্ত তার জীবনসঙ্গী হিসেবে কাউকে বিবেচনা করেননি। Rashmika Mandanna. Karnataka glamour queen Rashmika South Indian ইন্ডাস্ট্রিতেও ভালোই নাম করেছেন। এখন তার সম্পূর্ণ মনোসংযোগ তার ভবিষ্যৎ নিয়ে। তিনি কিছুদিন আগে এঙ্গেজমেন্ট করলেও সেই সম্পর্ক পূর্ণতা পায়নি। ধারণা করা হয় তার বয়স আঠাশ বছর। এই সাউথ ক্রেজ এখনও পর্যন্ত বিয়ের পিঁড়িতে বসেননি। তামান্না ভাটিয়া। ফিল্ম ইন্ডাস্ট্রির সুন্দর এবং দামি অভিনেত্রীদের মধ্যে তামান্না ভাটিয়া একজন। তামান্না ভাটিয়া তার অভিনয় এবং শরীর চর্চার জন্য অনেক পরিশ্রম করে। তামান্না ভাটিয়ার বয়স পঁয়ত্রিশ বছর, তবে তিনি এখনও অবিবাহিত। রাশি খান্না। রাশি খান্না হলেন একজন ভারতীয় অভিনেত্রী যিনি মূলত তেলেগু চলচ্চিত্রে অভিনয় করেন। রাশি খান্না একজন পরিশ্রমী অভিনেত্রী। তিনি তার যোগ্যতার বলে সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক নাম করেছেন। দুই হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত হিন্দি চলচ্চিত্র মাদ্রাস ক্যাফে ছিল তার অভিনীত প্রথম চলচ্চিত্র। তার বয়স প্রায় চৌত্রিশ, কিন্তু এখনও কোনো জীবনসঙ্গী বেছে নেননি। Rakul Preet Singh. South Indian film industry ছাড়া বলিউডেও রাকুল প্রীত সিং বেশ নাম করেছেন। কলেজে থাকাকালীন সময় থেকে রাকুল মডেলিংয়ের সাথে যোগ দেন এবং এমন সময় তিনি কর্ণাটক ছবি গিল্লি দিয়ে চলচ্চিত্র জীবনে পদচারণা শুরু করেন। তার শরীরচর্চা এবং গ্ল্যামার নিয়ে সব সময় তিনি ব্যস্ত। রাকুল প্রীত চৌত্রিশ বছর বয়সী, কিন্তু তবুও অবিবাহিত। তো বন্ধুরা, এদের মধ্যে আপনার পছন্দের অভিনেত্রীকে সেটা কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ।